বললেন, আয়েশা রে, এটাই তোমার ভুল। আল্লাহ তাআলা আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তোমার ঘরের ভিতরে ঘটনা ঘটায় আল্লাহ দেখাইলেন। কেউ যদি তোমার দরজার মধ্যে ঈশা আল্লাহর হস্তে কিছু চায়, তারে খালি দিও না, খালি দিও না। অল্প যদি তোমার ঘরে থাকে, অল্প থেকে কিছু না কিছু তারে দান করে দাও। আল্লাহু আকবার বলেন। যা পারো তাই দান করো, খালি হাতে দিও না, খালি হাতে দিও না। আমার ভাইয়ের, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামের মধ্যে অসংখ্য গণিত ঘটনা আছে, যিনারা না খায়ে আমার ভাইয়েরা মেহমানদারি করেছেন, নিজে না খায়া অন্যকে খাওয়াইছেন, নিজে না পইরা অন্যকে পরাইছেন, অল্প থাকলেও এখান থেকে আর একটু অল্প দিয়ে দিয়েছেন। যেমন আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত গরিব, অত্যন্ত গরিব একজন মানুষ। হযরতে আলী এমন গরিব, এমন গরিব মানুষ, যার ঘরের ভিতরে তিন দিন চার দিন হয়ে যায় কোনো রান্না বান্না হয় না, খাবারের মতো কিছুই নাই। হযরতে আলীও উপবাস, হযরত আলীর স্ত্রী আম্মা জান ফাতেমাও উপবাস, তারা দুজন উপবাস, খাবার নাই, ঘরের ভিতরে কোনো খাবার নাই। হাদিসের কিতাবের মধ্যে আসছে, আমার ভাইয়েরা, শীতের কনকনে শীতে মধ্যরাতে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে থেকে বের হয়ে রাস্তা দিয়া হাঁটতেছেন। আল্লাহর হাবিবও কনকনে শীতের সময় কম্বল গায়ে দিয়া রাস্তা দিয়ে হাঁটতেছে। নবীজি তাকে দেখলেন অনেকটা দূর রাস্তার মধ্যে কে জানি হাঁটতেছে। আল্লাহর হাবিব সামনের দিকে আগাইলেন, আগায়া ডাক দিলেন, কে হে তুমি, এত গভীর রাতে শীতের রাতে তুমি রাস্তার মধ্যে হাঁটতেছো, ঘরে কি জায়গা নাই? আল্লাহর হাবিবের আওয়াজ পেয়ে ওখান থেকে হযরত আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আমি আলী, অন্য কেউ না। আল্লাহর হাবিব চমকা গেলেন, আমার আলী এত গভীর রাতে রাস্তায় হাঁটে, কারণ কি? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আলী রে, এ আলী, এত গভীর রাতে কুয়াশার সময় ঠান্ডার দিনে তুমি রাস্তায় হাঁটো, ঘরের ভিতরে ঘুমাও নাই, কি ব্যাপার আলী? ফাতেমার লগে কোনো ঝগড়া হইছে নাকি? স্বামী স্ত্রীর মধ্যে কোনো মন মালিন্যতা হলো নাকি? স্ত্রীর কাছে রাগ করে বের হয়ে আসলা নাকি? হযরত আলী ডাক দেয়া কই, না গো নবী, ফাতেমার সাথে আমার কোনো ঝগড়া হয় নাই, ফাতেমা আমার মনে কোনো কষ্ট দেয় নাই, ফাতেমার লগে আমার কোনো রাগ অভিমান নাই, তাইলে ঘর থেকে বের হয়ে আসলে কেন? হযরত আলী ডাক দেয়া কই, নবী গো, কেন বের হয়ে আসলাম জানেননি? আসার কারণ হলো আমার ঘরের ভিতরে আজকে তিন দিন হয়ে যায় কোনো খাবার দাবার নাই।
ওগো আল্লাহর হাবিব, আমার ঘরের ভিতরে আমি উপবাস, আমার স্ত্রী ফাতেমা উপবাস, ফাতেমাও গড়াগড়ি করে পেটের ক্ষুধার কারণে, যন্ত্রণার কারণে চোখে কোনো ঘুম আসে না গো নবী। আমার পেটের ক্ষুধার কারণে আমারও চোখে ঘুম আসে না। আপনারা দেখবেন ভাইয়েরা আমার, রমজান মাস আসলে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পর্যন্ত মানুষ অনেকে পড়তে পারে না। যারা ফজর নামাজ পড়ে, ফজরের পরে যেই জায়গায় বসে ওই জায়গায় চোখে ঘুম আসে। আর জোহরের নামাজের পরে রমজান মাসে দেখবেন মসজিদে বাসায় গড়াগড়ি করে একজনের ঘুম আসে না, কারণ হলো জোহরের নামাজের পরে রমজান মাসে পেট খালি থাকে, ঠিক না বেঠি? ক্ষুধা থাকলে পরে ঘুমও আসে। হযরতে আলী ডাক দেয়া কয়, নবী গো, ওগো আল্লাহর হাবিব, ফাতেমা ঘরের ভিতরে গড়াগড়ি করে, ফাতেমারও ঘুম নাই, আমার চোখও ঘুম নাই, তাই ঘর থেকে বের হয়ে আসলাম, রাস্তায় হাঁটতেছি। আল্লাহর হাবিব হযরতে আলীকে ডাক দিয়া কাছে আইনা বলেন, আলী রে, আমার চাদরের নিচে একটু তাকায়া দেখ। চাদরটা সরায়া দিলেন পেট থেকে। হযরতে আলী তাকায়া দেখেন রহমাতুল্লিল আলামিনের পেটের মধ্যে পেটের ক্ষুধার কারণে একটা না দুইটা না তিন তিনটা পাথর আল্লাহর হাবিব বাইদা রাখছে। আল্লাহর হাবিবের পাথর দিকা হযরতে আলী একটা চিৎকার মারে আর কয়, নবী গো, আপনার পেটের ক্ষুধার কারণে আপনি পাথর বানছেন, আর আমি আপনার কাছে আইসা আমি ক্ষুধার বর্ণনা দিতেছি। আল্লাহর হাবিব, আমার পেটে কোনো ক্ষুধা নাই, যে রহমাতুল্লিল আলামিনকে না বানাইলে আসমান জমিন পর্যন্ত হতো না, ওই রহমাতুল্লিল আলামিন ক্ষুধার্ত পাথর বেঁধে রাখছে পা পেটের মধ্যে। আল্লাহর নবী গো, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো কষ্ট নাই। আল্লাহর নবী বলেন, আলী রে, আমার ঘরেও খাবার নাই, আমার ঘরে যদি খাবার থাকতো তাইলে তোমার জন্যে আমার মেয়ের জন্যে খাবার হাদিয়া পাঠায়া দিতাম। ও আলী, তারপরেও আমি রহমাতুল্লিল আলামিনের সাথে যেহেতু তোমার সাক্ষাৎ হয়ে গেল, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি তোমার খাবারের ব্যবস্থা করব। কোত্থেকে করবেন গো নবী আমার খাবারের ব্যবস্থা? আল্লাহর হাবিব ডাক দেয়া আলী রে, ওই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পিছনে গিয়া দেখবে একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটার মধ্যে গিয়া বলবা আমি রহমাতুল্লিল আলামিন তোমারে পাঠাইছি, তোমারে যেন খেজুর গাছ কিছু পাকা পাকা খেজুর দিয়া দেয়। হযরতে আলী বলেন, আমি আর দেরি করলাম না, আমি একটা দৌড় মারলাম, এক দূরে পাহাড়ের পাশে গিয়া আমি তাকে দেখলাম একটাই খেজুর গাছ দাঁড়িয়ে আছে, আর কোনো খেজুর গাছ নাই, ডাইনেও নাই, বামেও নাই, পিছনেও নাই, সামনে নাই, একটা খেজুর গাছ আলাদা এক জায়গায় দাঁড়ায় রয়েছে। আমি খেজুর গাছের উপরের দিকে তাকাইলাম, তাকাইয়া আজীব হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, হাইরে, যেই খেজুর গাছের কাছে আমার নবী পাঠাইছে ওই খেজুর গাছের উপরে খেজুর গাছের মধ্যে খেজুর থাকবে দূরের কথা, ডালপালাই নাই, পাতা লতা নাই, মরা খেজুর গাছ। কি খেজুর গাছ? মরা খেজুর গাছ। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর হাবিব জীবনে জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। আমার নবীর তেষট্টি বছর জিন্দেগিতে একটাও মিথ্যা বলে নাই। এই যুবক ভাই শোনো, কার আদর্শ গ্রহণ করেছো, কারে ফলো করো, কার জীবন আদর্শ তুমি ফলো করে তোমার জীবন আদর্শ করতেছো? তুমি কোন নেতাকে ফলো করো, তুমি কোন খেলোয়াড়কে ফলো করো, তুমি কোন মেগাস্টারকে ফলো করো, তুমি কোন আরে কোন ভাবে কাকে ফলো করো তুমি জানো না। তোমার নেতা জীবনে হাজারটা মিছা কথা কয়, বছরে এক লাখ মিছা কথা কয়, এমন নেতা বাংলাদেশে আছে না নাই? আরো জোরে কন। এ যুবক ভাই, এমন কোন নেতা তুমি দেখাইতে পারবে না যেই নেতা জীবনে মিথ্যা বলে নাই। তবে আমি তোমাকে একজন নেতার কথা বলি শোনো, যেই নেতা জীবনে মিথ্যা বলে নাই, জীবনে ধোঁকাবাজি করে নাই, জীবনে প্রতারণা করে নাই, জীবনে জুলুম করে নাই, ওই নেতার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, হাইরে আল্লাহর হাবিব আমারে পাঠাইছে, আল্লাহর হাবিব তো জীবনে মিথ্যা বলে নাই, জীবনে কাউকে প্রতারণা করে নাই, কারোর সাথে ধোঁকাবাজি করে নাই, রাহমাতুল লিল আলামিন মরা খেজুর গাছের কাছে আমারে পাঠাইছে, নবী তো মিথ্যা বলতে পারে না, আমারে ঠগাইতেও পারে না। তো আল্লাহর হাবিব যেহেতু মরা খেজুর গাছের কাছে পাঠাইছে, নিশ্চয়ই এই খেজুর গাছের মধ্যে কোনো না কোনো হাকিকত রয়েছে। হযরতে আলী বলেন, দুনিয়ার মানুষ, আমি আর চিন্তা করলাম না, আর টেনশন করলাম না, আমি একটাই সিদ্ধান্ত নিয়ে নিলাম, আল্লাহর হাবিব যেহেতু আমারে পাঠাইছে, আমি আর দেরি করার দরকার নাই, আল্লাহর হাবিব পাঠাইছে এই বইলা আমি মরা খেজুর গাছের কাছে খেজুর চাই। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডান হাতটা বের করে খেজুর গাছের মধ্যে এইভাবে হাতটা লাগাইলেন। খেয়াল করেন মুসলমান, ডান হাতটা বের করে খেজুর গাছের মধ্যে লাগাইলেন। লাগায়া হযরতে আলী উপরের দিকে তাকায়া বলেন, ও খেজুর গাছ, আমি আসি নাই, আমারে রহমাতুল্লিল আলামিন নবী পাঠাইছে।
আ খেজুর গাছ, আমি আসি নাই, আমারে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। যেই নবী না হলে তুমি খেজুর গাছ হইতা না, ওই নবী আমারে পাঠাইছে। আল্লাহর হাবিব বলেছেন আমি ক্ষুধার্ত, আমারে কিছু খেজুর দেওয়ার জন্যে। হযরতে আলী বলেন, দুনিয়ার মানুষ, আমি আশ্চর্য হয়ে গেলাম, মরা খেজুর গাছের মধ্যে হাত রাইখা আল্লাহর নবীর কথা বইলা আমি আমার পেশ আমার আমার কথা আমি পেশ করলাম। আমি বলতে দেরি, এক মিনিট দেরি হয় নাই, মরা খেজুর গাছ জেতা হইয়া পাকা পাকা খেজুর দিতে একটা মিনিট দেরি করে নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এই মুজিজা কার? রহমাতুল লিল আলামিন নবীর কে দিছে? আরো জোরে কোন। নবীর মুজিজা আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহর হাবিবের অসংখ্য গণিত মুজিজা ছিল। আল্লাহর হাবিবের মুজিজাই হযরতে আলী বলেন, খেজুর পাকা পাকা খেজুর পড়ল, আমি খেজুর গুলা টোকায়া টোকায়া আমার কোর্সের ভিতরে নিলাম, নিয়া তারপরে আমি এবার রহমাতুল্লিল আলামিনের কাছে আসলাম। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, আলী খেজুর পাইছনি পাইছনি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব, এই যে দেখেন কত সুন্দর তরু তাজা পাকা খেজুর, এক কোর্স খেজুর নিয়ে আসলাম। আল্লাহর হাবিব কয়, আলী রে, এই খেজুর বড় বরকতি খেজুর, এই খেজুর বড় বরকতময় খেজুর রে আলী, এই খেজুর গুলা নষ্ট করিও না, ঘরের ভিতরে নিয়ে যাও, তুমি খাও, ফাতেমারে খাওয়াও, এই খেজুর গুলা হেফাজতে রাইখা দিও। যখন ক্ষুধা লাগবে তখন একটা একটা করে খেজুর খাইও, যখন ক্ষুধা লাগবে তখন খেজুর খাইও, মেহমান আসলে পরে মেহমানদারি করো। আমার ভাইয়ের আল্লাহর হাবিবকে ডাক দেয়া কয়, ওগো আল্লাহর নবী, আপনিও তো ক্ষুধার্ত মানুষ, এখান থেকে আপনি একটা খেজুর নেন। আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়া হযরতে আলীর কোর্স থেকে একটা খেজুর নিয়া বিসমিল্লাহ কইয়া মুখে দেয়। আল্লাহর নবী বলেন, আলী আর দেরি করো না, ঘরে যাও, আমার মেয়ে ফাতেমাকে খাওয়াও, তুমি নিজেও খাও। আমার ভাইয়েরা, বলছিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এত গরিব মানুষ, যার ঘরের ভিতরে চুলায় আগুন জ্বলে না, যার ঘরের ভিতরে খাবারের ব্যবস্থা নাই, ওই আলী নিজেও আল্লাহ রাস্তায় আল্লাহর জন্য দান করতে সর্ব অগ্রগামী ছিলেন, সবার আগে ছিলেন। হযরতে আলীর কথা আসছে হাদিসের কিতাবের ভিতরে। আল্লাহর হাবিব বলেন, আমার আলী কত বড় দানবীর জাননি জাননি? বলে কেমনে জানবো? আপনার আমার আলী জানো একবার যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে, বাড়িতে এসে দেখেন হযরতে ফাতেমা অসুস্থ, জ্বর আসছে। হযরতে ফাতেমাকে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফাতেমা গো কেমন আছো? ফাতেমা বললেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ওগো প্রাণের স্বামী, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে যেইভাবে রাখছেন শুকর আল্লাহ। আর হযরতে আলী বললেন, ফাতেমা গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, তারপরও বলল আলহামদুলিল্লাহ। এ ফাতেমা বলো বলো, তোমার গায়ে তো প্রচন্ড জ্বর আসছে, অসুস্থ মানুষের কত কিছু খাইতে মন চাই, ঠিক না ঠিক বলে? আমার ভাইয়ের হযরত আলী ডাক দেয়া কই, ফাতেমা তোমার কিছু খাইতে মন চাইনি বলো, আমি আলী তোমার জন্য বাজার থেকে নিয়ে আসবো। হযরত ফাতেমা কই, স্বামী গো, আমারে যদি আপনি কিছু খাওয়াইতে চান তাইলে একটা কাজ করেন, আমার একটা আনার ফল খাইতে মন চায়। কি ফল? আরো জোরে কোন। একটা আনার ফল আমার খাইতে মন চায়। হযরতে আলী আর দেরি করলেন না, একটা দৌড় মারলেন মদিনার বাজারের দিকে। দৌড়ে মদিনার বাজারে গেলেন, ফল দোকানদারের কাছে গিয়া কই, দোকানদার ভাই আনার ফল আসেনি, আনার ফল আসেনি, আমার একটা আনার ফল দাও। দোকানদার ডাক দিয়ে কই, আলী এখন তো আনারের সিজন নয়, গড় সিজন ফল এখন তো পাওয়া যায় না, আনারের সিজন তো শেষ হয়ে গেছে, এখন সিজনের একদম শেষ মাথায়। না না আমার কাছে আনার নাই। হযরত আলী কই, কার কাছে পামো? কই, একটা কাজ করো, ওই বাজারের কোনায় দেখো একজন মুরব্বী একটা দোকানদার, ওই দোকানদারের কাছে গিয়া পাইতেও পারো, উনি মাঝে মধ্যে গড় সিজন, গড় সিজনের ফল নানান দেশ থেকে আমদানি করে। হযরত আলী দৌড়ে গেলেন, ওই কোনার দোকানে গিয়া দেখে মুরব্বী বসে আছেন। ডাক দেয়া কই, চাচা যান আনার ফল আসেনি আনার? মুরব্বী ডাক দেয়া কই, আলী তোমার কিসমত বড় ভালা, আমি একটাই আনার ফল আনছিলাম, এই আনার ফলটা এখনো রয়ে গেছে, বিক্রি হয় নাই। আলী রে, একটা মাত্র আনার ফল কো আমার একটাই নিয়ে চলবে, কত লাগবে বলো? এত টাকা দিয়ে আনার ফলটা হাতের মধ্যে নিলেন। আমার ভাইয়েরা, এই দিকটা আসমানের মধ্যে দুইজন ফেরেশতা একজন আরেকজনের লগে কথা বলতেছে। এক ফেরেশতা আরেক ফেরেশতারে কয়, জানো নবীজির সাহাবীদের বৈশিষ্ট্য কি জানো? নবীর সাহাবীদের গুণ কি জানো? ক কি গুণ? কয়, এরা খাইলেও নিজের কাছে থাকলেও অন্যকে দেয়, না থাকলেও দেয়, কম থাকলেও দেয়, বেশ থাকলেও দেয়। নিজে না খায়া অন্যকে খাওয়াইতে বড় পছন্দ করে, নিজে না পইরা অন্যকে পড়াইতে বড় পছন্দ করে। ওই ফেরেশতা কহ, থাকলেই দদে, না থাকলে কে কারে দেয়, নিজে খায়া জান বাঁচাইলে পরেরটা পরে চিন্তা। আল্লাহ ডাক দেয়া কো, ফেরেশতারা রে, আসমানে ঝগড়া কইরা লাভ নাই, পরীক্ষা যদি করা লাগে ওই আমার নবীর সাহাবী আলী বাজার থেকে একটা আনার ফল নিয়া বাড়িতে বেগম নিজের বউ অসুস্থ, অসুস্থ বিবির লাইগা লইয়া যাইতেছে, পরীক্ষা যদি করা লাগে তাইলে তারে তোমরা পরীক্ষা করো। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পরে একজন ফেরেশতা মানুষের সুরত ধরে, মানুষের বেশ ধরে হযরতে আলী এবং তার বাড়ি, হযরত মদিনার বাজার আর আলীর বাড়ি মাঝখানে, রাস্তার মাঝখানে একটা খেজুর গাছের নিচে চাদর গায়ে দিয়া মানবরূপী ফেরেশতা বৈশা বৈশা কুহাইতেছে, খালি কুহানি দিতেছে। হযরতে আলী যখন সামনের দিক থেকে আসলো, আলী তাকায় দেখেন একজন মুসাফির রাস্তার সাইডে বৈশা খালি কুহাইতেছে। হযরতে আলী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কে গো তুমি? এই মদিনায় তোমারে আগে দেখি না, মনে হয় মদিনায় তোমার বাড়ি না। না না আলী, আমার বাড়ি মদিনায় নাই, বহুদূর আমার ঘর, বহুদূর আমার বাড়ি, অনেক দূর থেকে আমি আসলাম, আমি একজন মুসাফির মানুষ। ও আলী, এই জায়গার মধ্যে কেন? বলে আমি অসুস্থ বিমারি মানুষ। হযরত আলী ডাক দিয়া কই, তুমি যেহেতু মুসাফির আবার বিমারি অসুস্থ, তোমার কি খেদমত করতে পারি, তোমার খেদমত আমি কি করতে পারি? এবার মানব রূপী ফেরেশতা ডাক দিয়া কয়, আলী, আমার খেদমত যদি করতে চাও তাইলে তোমার হাতে দিয়ে একটা আনার ফল আছে, আনার ফলটা আমার দিয়ে দাও, আনার ফলটা খাইয়া আমি সুস্থ হয়ে যাই। আমরা হইলে কইলাম হইলে তোমার সহ দোষ, আনার ফল দেখছো। হযরত আলী ডাক দিয়া কয়, ভাই, এই মুসাফির বিমারি, একটাই আনার ফল মদিনার বাজারে, আর কোনো আনার ফল নাই। বাড়িতে আমার বিবি অসুস্থ, আমার বিবি অসুস্থ, আমার বিবি একটা আনার ফল খাইতে মন চাইছে রে ভাই। আমি বিয়ে করার পরে আমার বিবির শখ আহ্লাদ মিটাইতে পারি নাই, গরিব হওয়ার কারণে বিবিরে নতুন জামা কাপড় দিতে পারি নাই। বিবি আমার অত্যন্ত দামি মানুষ, বিবি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের মানুষ, রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা, যেই ফাতেমার বিয়ে করার জন্য মদিনা সহ মদিনার বাহিরের বড় বড় ধনাঢ্য ব্যক্তির সন্তানেরা পাগল পারা হয়ে ছিল, কিন্তু আমার নবী আমার তাকওয়া দিকা আমার কাছে বিয়ে দিছে। আমার সম্পদ নাই, আমি গরিব মানুষ, গরিব হওয়ার কারণে আমি ফাতেমার শখ আহ্লাদ মিটাইতে পারি নাই। আমার ফাতেমা অনেক দিন পরে মনের চাহিদা অনুযায়ী একটা আনার ফল খাইতে মন চাইছে, বলছে একটা আনার ফল আনার জন্য আমি সন্ধ্যাবেলা দৌড়ায় বাজারে গেলাম, একটাই আনার ফল পাইলাম। এই আনার ফলটা কেমনে তোমার দেই? এই আনার ফলটা তোমার দেওয়া যাবে না, আমার বেগমের লেগা লইয়া যাইতে হবে। বলো না ভাই, বলো না, তোমার অন্য কিছু খাইতে মন চাই কিনা? অন্য কিছু যদি মন চায় আমি তোমার জন্য এখন বাজার থেকে নিয়ে আসব, অন্য কোনো ফল খাও, আমি তোমার নিয়ে এসে দেয়। আমার ভাইয়ারা মানব রূপে ফেরেশতার তো পরীক্ষা করা উদ্দেশ্য, তিনি ডাক দিয়া কয়, না না আলী, আমারে যদি আপনি খেদমত করতেই চান তাইলে আনার ফলটা দিয়ে খেদমত করেন, অন্য কোনো খাইতে আমার মন চায় না। হযরত আলী কয়, না না, আনার ফলটা তোমারে দেওয়া যাবে না। মানব রূপী ফেরেশতা চিন্তা করে এমনি তো হবে না, হবে না, আল্লাহর নাম নিয়ে চাইতে হবে। এবার ডাক দিয়া কয়, আলী, আল্লাহর হস্তে যদি একজন মুসাফির বিমারিকে আপনি যদি একটা আনার ফল দেন, হযরতে আলী চমকা গেলেন, হায় হায়, আমার আল্লাহর নাম বইলা ফেলছ, আল্লাহর নামের ইজ্জত আমার কাছে আমার বিবির থেকে বেশি প্রিয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নামের সম্মান আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? কার মতো? আমার নেতার মতো? না না না, নেতার মতো না, আমার পীরের মতো বলে না না। এ মুসলমান যুবক ভাই, তোমার জীবনের চাইতে বেশি সম্মান করতে হবে আল্লাহর নামের। এই বাংলাদেশের ভিতরে আল্লাহর নামের ইজ্জত নিয়ে যদি কেউ টানা হেসরা করে, হাবিবুল্লাহর নামের ইজ্জত নিয়ে যদি কেউ টানা হেসরা করে, কোরআন সুন্নাহ নিয়ে যদি কেউ টানা হেসরা করে, মসজিদ মাদ্রাসা নিয়ে যদি কেউ কটূক্তি করে, যুবক তোমার শরীরে রক্ত এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত চুপ থাকা যাবে না। ওই বেঈমান নাস্তিক আর মুরতাদের বিচার করে তারপরে ক্ষান্ত হওয়া লাগবে, ঠিক না বেঠিক বলো? হযরতে আলী কয়, আমার আল্লাহর নাম কইয়া লইছ, তাইলে তো তোমার মাহরুম করা যায় না, বাদ দেওয়া যায় না। ঠিক আছে, এক কাম করি ভাই, আমার বিবিও অসুস্থ, আনার খাইতে মন চাইছে, তোমারও মন চাইছে, তুমিও অসুস্থ, তো কারে তুই কারে বাদ দিমু? আবার আল্লাহর নামের ইজ্জত কইছ, আল্লাহর নামের দোহাই দিছ, কি করা যায়? তো এক কাজ করি, এই আনারটারে মাঝখান্দা বাক কইরা দুই বাক কইরা লাই, অর্ধেক তুমি খাইয়া লাও, অর্ধেক আমার বেগমের লেগা লইয়া যাই। চিল্লা বলেন সুবহান। ইনসাফ হইছে না জুলুম হইছে? আহ হযরতে আলী এবার জনে কথা বললেন, মানব রবি ফেরেশতা কয় ঠিক আছে, আমারে অর্ধেকটাই দেন। হযরতে আলী পুরো আনার ফলটাকে মাঝখান দিয়া ভাগ করলেন, দুই ভাগে বিভক্ত করে অর্ধেকটা আনার ফল মানবরূপী ফেরেশতার হাতের মধ্যে দিলেন। হাতের মধ্যে পাওয়ার পরে মানবরূপী ফেরেশতা ডাক দিয়া কয়, ও আলী, আপনি একটু দাঁড়ান, আপনার চেহারার দিকে তাকায় তাকায় আমি খাই। ও আলী, আপনার দিকে যদি আমি খাই আমার মনটা ভরে যাবে। হযরত আলী বলেন ঠিক আছে, আমি দাঁড়াইলাম, তুমি তাড়াতাড়ি আনার ফলটা খাও। ফেরেশতা, মানবরূপী ফেরেশতা আনার ফলটা আস্তে আস্তে খায়। হযরত আলী দাঁড়ায় রইলেন, অর্ধেকটা আনার ফল খায়া এবার মানবরূপী ফেরেশতা ডাক দিয়া কয়, ও ভাই আলী, আপনার অর্ধেকটা আনার ফল খায়া আমার অর্ধেকটা কলিজা ঠান্ডা হয়ে গেছে, আর অর্ধেকটা যদি আমার দিতেন তাইলে বাকি অর্ধেকটা কলিজা ঠান্ডা হয়ে যাইত। হযরত আলী ডাক দিয়া কয়, মিয়া অর্ধেকটা খাইছো, আবার অর্ধেকটা কেমনে চাও? আমার ভাইয়েরা, মানবরূপী ফেরেশতা ডাক দিয়া কয়, ভাই আলী, আল্লাহর হস্তে যদি কোনো মুসাফির বিমারিকে আপনি যদি বাকি অর্ধেকটা আনার ফল হাদিয়া দিতেন। হযরতে আলী আবার চিমকা গেছে আর কয়, তুমি আবার আমার আল্লাহর নাম বলে ফেলছো, তুমি জানো না আমার সন্তানাদি সহ আমার স্ত্রী সহ সব আমি ওই মালিক আল্লাহর নামে কুরবানি করে দিতে আমি প্রস্তুত আছি। আমার জীবনের থেকে আমি আমার আল্লাহকে মোহাব্বত বেশি করি, আমার আল্লাহর নাম যেহেতু বলছো ঠিক আছে, তোমারে আর মাহরুম করলাম না। বাকি অর্ধেকটা আনার ফল মানবরূপী ফেরেশতার হাতে দিয়া হযরতে আলী খালি হাতে বাড়ির দিকে রওনা করে।
আমার ভাইয়েরা, হযরত আলী বাড়ির দিকে হাঁটতেছে, মনের মধ্যে একটা দুর্বলতা, আমার স্ত্রী ফাতেমা জীবনে কিছু আমার কাছে চায় না, আজকে আমার আমার স্ত্রী আমার কাছে একটা আনার ফল চাইছিল, এটা আমি বাজার থেকে আনলাম, কিন্তু ফাতেমা পর্যন্ত পৌঁছাইতে পারলাম না। হযরত আলী মনটার মধ্যে খুব দুর্বলতা, স্ত্রীর কথা মনে করে করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমার ভাইয়েরা বাড়িতে যখন গেলেন, রাত হয়ে গেছে। হযরত আলী বলেন, আমি ঘরের দরজা খুলে যখন নাকি রুমের ভিতরে প্রবেশ করলাম, যেই মাত্র আমি রুমের ভিতরে প্রবেশ করলাম, তাকায় দেখলাম আমার স্ত্রী ফাতেমা জ্বরের মধ্যে চোখে ঘুম চলে আসছে, উনি ডান কাতে শুয়া শুয়া ঘুমাইতেছে। আল্লাহু আকবার বলেন।
স্বেচ্ছাসেবক নেই, লোককে বয় দিলে ওরা উঠলোই না, বয় দিতে পারবে।
আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া কয়, আমার স্ত্রী ফাতেমা যেহেতু ঘুমায়া গেছে, অসুস্থ মানুষ ঘুমায়া যেহেতু গেছে, এবার ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আনার ফলের কথা বইলাও যাইতে পারে, কারণ অসুস্থ থাকলে যেটা মন থাকে, সুস্থ হইলে অনেক কথা বইলা যায়, ঠিক না? সুস্থ হইলে এটা বইলাও যাইতে পারে। হযরত আলী আর ফাতেমার ডাক দিলেন না। আমার ভাইয়েরা, হযরত ফাতেমার পিছন দিকটা পিঠের সাথে আস্তে করে লাইগা হযরত আলী আমার ভাইয়েরা লাইট অফ কইরা, লাইট বন্ধ কইরা নিজের বেগমের লগে আস্তে করে গিয়া বালিশ লাগায়া শুয়া গেলেন। হযরত আলী গিয়া বিছানার মধ্যে গিয়া শুয়া পড়লেন। অল্প কিছুক্ষণের মধ্যে হযরত আলীর চোখের মধ্যেও ঘুম চলে আসলেন। যে মাত্র চোখে ঘুম চলে আসছে, হযরত আলী হালকা হালকা ঘুমের মধ্যে এমন সময় ঘরের বাহিরে দরজার মধ্যে কে জানি টোকা দেয়, আওয়াজ দেয়, আল্লাহু আকবার কোন কে জানি টোকা দেয়। হযরত আলী তোমার ভাইয়েরা বালিশ থেকে মাথাটা উঠায়া ডাক দিলেন, কে হে তুমি আমার ঘরের দরজার মধ্যে এত গভীর রাতে আমার ঘরের আওয়াজ দাও, কে তুমি? বাহির থেকে জবাব আসে, আনা সালমান ফারসি। ও আলী, আমি সালমান ফারসি। সালমান, এত গভীর রাতে আমার ঘরের দরজায় কেন? হযরত সালমান ডাক দিয়া কয়, আলী, খুশখবরই তোমার জন্য খুশখবর, তোমার জন্য খুশ নসিব, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে আনার পাঠাইছে, এই আনার নিয়ে আমি তোমার দরবারে হাজির। এবার আলীর মনে হয়ে গেছে, আমি যে আল্লাহর রাস্তায় দান করে আসলাম আনার, হো আল্লাহ তাইলে আমার জন্য নগদে আনার ফাড়াইয়া দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শোয়ার থেকে লাফ দিয়া উঠলেন, লাফ দিয়া ওইটা মনটা বড় খুশি আনন্দিত হয়ে গেলেন। আমার ভাইয়েরা দরজার সামনে গেলেন, আস্তে করে দরজাটা খুলে দিলেন। দরজাটা খুইলা হযরতে সালমানকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই সালমান, আমার আনার কই দাও। আনারের থলেটা হযরতে আলীর হাতের মধ্যে দেওয়া হলো। হযরতে আলী হাতের মধ্যে নিয়ে আনারের থলেটার বাঁধনটা খুললেন, মুখ খুললেন, ভিতরে হাত ঢুকাইলেন, একটা একটা করে আনার গণে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কই?
নয়টা আনার ফল আছে। হযরত আলী চুপচাপ আর কোনো কথা বললেন না। আনার ফলের তলেটার মুখটা আবার বাঁধন কইরা আমার ভাইরা বান্দিয়া তারপরে সালমানের হাতের মধ্যে দিয়া কয়, ভাই সালমান, এই আনার আমার না, এই আনার অন্য কারো হবে, তুমি ভুল জায়গায় আসছো। হযরত সালমান কয়, না না, এই আনার তোমার, আল্লাহর হাবিব বলছে তোমার, তোমার জন্য ফেরেশতা জিবরাইল আসমান থেকে নিয়ে আসছে, আল্লাহ নবীর কাছে পাঠাইছে, নবী আমার হাতে দিয়া কয় এটা আমার আলীর জন্য হাদিয়া, আলীর বাড়িতে নিয়ে দিয়া আসো। ও আলী, আমি আল্লাহর কসম করে বলি আনার তোমার। হযরত আলী কয়, না না, এ আনার আমার না, এ আনার অন্য কারো হবে। সালমান ভুল করে আমার বাড়িতে নিয়ে আসছো। সালমান কয়, না না, এটা তোমার। আলী কয়, না না, এটা আমার না। সালমান ধমক দিয়া কয়, আলী, এ আনার যে তোমার না, তুমি কেমনে বুঝলা? নবীর দরবারে তো তুমি ছিলা না, আমি ছিলাম, আমি স্পষ্ট শুনেছি আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমারে বলছে, সালমান, এ আনার আমার আলীর জন্য জান্নাত থেকে আল্লাহ পাঠাইছেন, আলীর জন্য আনার নিয়ে যাও। আমি স্পষ্ট শুনলাম। হযরত আলী ডাক দিয়া কয়, এ সালমান, তুমি নবীর দরবারে ছিলে, নবী তোমারে দিয়া পাঠাইছে, এটাও ঠিক আছে, কিন্তু এই আনার যে আমার না, এটাও ঠিক আছে। সালমান কই, কেমনে বুঝলা? বুঝলাম হইল এই কারণে, এই আনার যদি আমার হইতো এই জায়গায় নয়টা না দশটা আনার হইতো। আল্লাহু আকবার, জোরে কোন হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। আমার যদি হইতো তাহলে দশটা হইতো, নয়টা না। হযরত সালমান কই, কেমনে বুঝলা নয়টা না দশটা হইতো? আল্লাহ নিজেই কইছে, মাংজা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, কেউ আমার জন্য এক দিলে আমি তারে দশ দেই। তো আমি সন্ধ্যাবেলা আল্লাহর জন্য একটা দিয়েছি আনার, আল্লাহ আমার দিলে দশটা দিব, নয়টা দিল কেন? আমার একটার বদলে আল্লাহ যদি দেয় তা দশটা দিব, আর এই দশটাই দুনিয়ায়, আখেরাতে না। আপনি আমি, এটা আল্লাহ তাআলার বাক্য, তুমি যদি আমার এক দাও আমি তোমারে দশ ফিরিয়ে দিব, এটা দুনিয়াতে। মরার পরে কুদ্দুর দিব, দশ কণা বিশ কণা কতটুক, মরার পরে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, জান্নাতে কি পরিমাণ দিব? আল্লাহ যত বড় প্রতিদান হবে তত বড়। হয় নাই? আরো জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহ যত বড় প্রতিদান আখেরাতে হবে তত বড়। তো দুনিয়ায় দশ গুণ বাড়াইয়া দিবে। আলী কয়, সালমান, আমার যদি হইতো এখানে দশটা আনার ফল হইতো, নয়টা হইল কেন? মানি না। হযরত সালমান কয়, আল্লাহ দশটা কইছিল, দশটা দেয় নাই, নয়টা দিছে, লইয়া লও, অসুবিধা কি, তোমার তো আটটা লাভ। হযরত আলী কয়, সালমান কয়, আলী, আল্লাহ দশটা কইছিল, নয়টা দিছে, লইয়া লাও। হযরত আলী কয়, সালমান, আমি নয়টা লইতাম যদি আমার আল্লাহ গরিব হইতো। সুবহানাল্লাহ কোন। যদি আমার আল্লাহ গরিব হইতো তাইলে আমি নয়টা লইতাম, কারণ গরিব মানুষ দশটা কইলে দশটা দিতারে না, যা কয় তা দিতারে না। গরিবের মনটা বড়, তাই গরিব বড় কইরা কয়, কিন্তু তৌফিকে কোলায় না, তাই দিতে পারে।
আমার আল্লাহ তো গরিব না, আমার আল্লাহ তো ধনী, আমার আল্লাহ তো অত্যন্ত ধনী, আমার আল্লাহ তো গরিব না। আবার আমার আল্লাহ যদি কৃপণ হইতো তাইলে আমি আমি মাইনা নিতাম নয়টা। আমার আল্লাহ তো কৃপণ না, কারণ দুনিয়ার মধ্যে অনেক ধনী মানুষ আছে, ওরা আবার কৃপণ, যা কয় তা দেয় না, ঠিক না বেটি? আমার আল্লাহ তো কৃপণ না, আমার আল্লাহ তো গরিব না, তাইলে আমি কেমনে নয়টা মানতাম? আমি দশটাই মানি না, ফিরাইয়া লিয়া যাও। আল্লাহ যখন আমার দশটা দিব তখন হইল মো। হযরত সালমান ডাক দিয়া কয়, আলী নেও নেও, আল্লাহ তোমারে দশটাই দিছিল, আমি একটা পকেটের মধ্যে হামলাইছিলাম, একটা সামলাইছিলাম, একটা পকেটের মধ্যে রাখছিলাম তোমার ঈমান পরীক্ষা করার জন্যে। এখন দেখলাম নবীর সাহাবীদের ঈমান এত মজবুত, এত মজবুত, আল্লাহ দশ কইছে, তারা দশই বিশ্বাস করে, নয় বিশ্বাস করে না, তার মানে তাদের ঈমান পরিপূর্ণ ঈমান। নাও নাও নাও, আল্লাহ দশটাই দিছিল, একটা রাখছিলাম পকেটও, না ওইটা পুরাই দিলাম, দশটাই দিলাম। হযরত আলী কয়, হ্যাঁ এখন আমার আল্লাহর ওয়াদা আর বাস্তবের সাথে মিল আছে। আপনারা কোন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে কোন সত্য না মিথ্যা? ওয়াদাল্লাহি হাক্ক, আমার মালিকের ওয়াদা সত্য, আর দুনিয়ার সব মানুষের ওয়াদা হয় মিথ্যা। সত্য হওয়াই যায় না, খালি মিথ্যার মিথ্যা। এই করুম সেই করুম সব দিলাম, আজে কাজের বেলায় গিয়া কিচ্ছু নাই। আল্লাহ কো বান্দা হে, আমি ওয়াদা দিচ্ছি, আমি যা বলছি তাই তোমাকে দিব, এক চিমড়ে পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ কম হবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস আছে তো? কার কার বিশ্বাস আছে আল্লাহর প্রতি? দুইটা হাত তোলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, হাই নাই নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই বিশ্বাস যদি থাকে তাইলে।